চেয়ারম্যান সাহেব, রতনের নাম নেকছি আর মর্জিনা জামাইয়ের নাম নেকছি, আর আছে এক টাকা।
লেগে হালা, আরটা লেগে হালা সুগনের নামে।
চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু মানুষের কাম না, এই বিধবা কার্ডটা আমার বউয়ের নামে দিয়া দিন।
এই হাউবারপু, তোর বউয়ের কোন জামাই মরছে আমি তার নামে বিধবা কাট করে দিমু তোর বউরে।
চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু আমার যাই না হুনা অপমান করতেছেন। আমার বউয়ের আগের জামাই কিন্তু মরে গেছে গা, এই হিসাবে কিন্তু একটা বিধবা কার্ড পাই।
এই 2 নাম্বার হিসাব করলে তো তাহলে তো আমার লেখা তো তোর বউয়ের নামে লেখা তো লেখ। আর ওই চালের হিসাবটা কি ভাই, কি ওটা কি লাগছ নাকি?
আলহামদুলিল্লাহ, চাইলের হিসাব তো ঠিকই আছে, 700 বস্তা আইছে, কয় বস্তা হরামু?
700 আইছে, 400 আর 200, 500 বস্তা হরে হেলা।
চেয়ারম্যান সাহেব, হিসাব তো মিলতেছে না, মানুষ হইলে 800, কার্ড হয়ে আইছে হইলে 700, আর যদি আপনি 500 নিয়ে যান গা, আপনি হিসাব মিলামু কিবা করে?
তোর চেয়ারম্যান আমি ছুড়ে হেলামু,
চেয়ারম্যান তো আমি না, আন্নে
আমার চেয়ারম্যান তুই ছুড়ে হেলাবি। তুমি আবার সচিব, তুমি এই হিসাবই বুঝো না। 40 কেজি করে 200 বস্তা হলে কয়জন মানুষ পাবো?
200
একটা চর দিম দিরা 10 কেজি করে, 10 কেজি করে কয়জন পাবো? এই যে এখন হিসাব মিলছে।
800 মানুষের। চেয়ারম্যান সাহেব, আন্নের মাথায় এত বুদ্ধি, এখান থেকে কই চেয়ারম্যান সাহেব কয়দিন পর পর উড়াইল দেয় কি ভাই?
এই যে এখন বুঝছো, তুমিও আমার মতো উড়াই দিতে পারবা, শুধু আমাকে ফলো করে চলবা। ওকে, আন্ডারস্ট্যান্ড?
চেয়ারম্যান সাহেব, ঘোড়া আনে যদি ব্যক্তি তুই ব্যাটতে কয় বস্তা নিমু?
এক বস্তা, অনলি ওয়ান পিস দেবা আমার বাড়িতে। আমি দুর্নীতি করতে পারবো না। আমি যে কালে নির্বাচনে চেয়ারম্যান হয়েছি, আমি মানুষের কি একটা কথা দিছি, আমি একটা দুর্নীতিও করবো না, আমি না খাইয়ে মানুষের খেলাবো। সেজন্য কই আমার বাড়িতে তুমি এক বস্তা নিবা, বাকি 500 ও 499 বস্তা তুমি আমার গোডাউনে রাখবা। ওকে?
চেয়ারম্যান সাহেব, সবই বুঝলাম, ঘোড়া অনে যে 499 বস্তা তুইতেছেন ওটা পাবো না।
এই যে তুমি আবারই ভুল বুঝলা। তুমি গোডাউনে রাখবা কেন? তুমি বাজারে নিয়ে ওগুলো বিক্রি করে ফেলবা। তুমি টাকা সব ব্যাংকে রাখবা, পাপ হলে ব্যাংক কালার হবে, আমার হবে কেন? হ্যাঁ।
ওকে চেয়ারম্যান সাহেব, বাকি 200 কাঠ জনগণের মিলাই টিলাই দিয়া দিকে।
ও শেট, আমার তো একটা বিশাল বড় ভুল হয়ে গেছে। বাকি 200 বস্তা তো আগে জনগণকে দেওয়া যাবে না, আমার তো ছেলেপেলা আছে। ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ফরিদ হোসেনকে তুমি 100 বস্তা দিয়ে দাও, আর 100 বস্তা তুমি তোমার কাছে রাখো। হ্যাঁ, ওটা আমি পরবর্তীতে দেখতেছি। আমার তো আবার আত্মীয় স্বজন আছে, এলাকার লোকজন আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে তো গোনা কাটাইলো চেয়ারম্যান সাহেব, 100 কার্ড আমার কাছে কেমনে পাঠাইলো? এই জবাব দিয়ে তো আমার জনগণের কাছে দেওয়ার লাগবো।
সভাপতি সাহেব, আর কন্যা জানি আমি চেয়ারম্যানের এত একটা ঘনিষ্ঠ লোক, আমার বউয়ের বিধবা কার্ডের নিকে আমি যে কতদিন ঘুরছি।
এই 100 কার্ড আমি কি করবো? এটি আমি আমার আত্মীয় স্বজনরে দিমু নাকি পাড়ার প্রতিবেশীরে দিমু?
চেয়ারম্যানে যে দুর্নীতি শুরু করছে, চেয়ারম্যান আর চেয়ারম্যান থাকবো না।
আচ্ছা তাহলে কি করন যাবো? এ ভাই মিলামিশা আমগো চলন রাখবো। আর এবার টিবল আইলে তাহলে আমার নামে আহে।
হ্যাঁ হ্যাঁ দিমুনি।
এই যে তোকে তিনজনটা 30টা দিলাম। যার যেন যেন দেওয়ার দরকার অন্য অন্য দিবি, গরিব মানুষের ঠকান যাবো না।
আচ্ছা সবাই সাহেব দিয়ে দিমনি। আর আঙ্গ দিকে কি দুর্নীতি করার মতো বলান মনে হয়?
আচ্ছা তাহলে তোরা যা। থাকে তাহলে আর 20টা আর 50টা। হ্যাঁ ওবো যা।
কাঠই দিছে 30টা, এমনি মানুষের সব দিয়ে দে, আং খাম কি? চেয়ারম্যান তো দিবই মানুষের, আঙ্গ পয়সা যেটি আছে সেটি দিয়ে দিই, কয়েকটা দিয়ে দিই।
ঠিক আছে।
রফেক, রফেক।
আতা প্রেমের পাতা।
হ্যাঁ ভাবি, ওই যে গেদারা তাহলে পাঠাই দিন, যে কটা চালের গাড় আইছে তো, ওই দিয়ে দিল। আচ্ছা আচ্ছা, বিকাল দেখা করি, সমস্যা নেই। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত সব তো জানো নি আমার ঠ্যাংটা একটু সমস্যা, একটা প্রতিবন্ধী কার্ড নিয়ে ঘুরলাম, কার্ডটাও করে দিলেন না, শুনলাম আবার চাইলের কার্ড আছে, এটা চাইলের কার্ড যদি দিতে চলাইতাম।
কাঠ তো চাইলেই পাওয়া যায়, আমি কাঠের গোডাউন খুলে বইছি, তোমরা মেম্বার চেয়ারম্যানের বগলে যাবার পাও না?
আজকে গরিব মানুষ দেখা, ধনী মানুষ থাকতাম, আত্মীয় থাকতাম, ঠিকই কার্ড পাইতাম।
আর কতক্ষণ গাইতাক মুসাইলেন নিগা, সকাল ধরে খার রয়েছি।
এই এত বকবক কথা সকে, চেয়ারম্যান সাহেব তো আইতাছে, তোমরা কাঠ নিয়েছো চাল নিবা যে?
এনই তো কথা, আমরা কাট পাই না কে?
এত কাঠ আছে না যায় কোনো কা।
আজকে কাটা জবাবদাহি করুন লাগবো। এই মিয়া, তোমরা এত চিল্লাচিল্লি করতেছো কে? এত ফালাফালি করো না।
আপনাদের আর কোনো চিন্তা নাই, আমি সিবাত সাংবাদিক এসে বলছি। এই চেয়ারম্যানের নামে বহুত রিপোর্ট আছে আমার কাছে। আজকে এই চেয়ারম্যানের পদত্যাগ করার পরে সে আমরা এদিকে যাবো, ঠিক না?
জি আল্লাহ, চেয়ারম্যান যদি আজকে আহে, কিন্তু একটা ফাটাফাটি হয়ে যাবো। হ্যালো চেয়ারম্যান সাহেব, অফিসে অন্য জানে মেম্বার একটু ঝামেলা হচ্ছে, ওটা আমি দেখতেছি, সমস্যা নাই, বাড়িতেই থাকেন।
আগে আপনাদেরকে আমার পরিচয়টা দিয়ে নি। I am from Tangail with from সাংবাদিক। এই যে এত 700 বস্তা চালের বস্তা আছে, আপনাকে চালের বস্তা দিছে একটা দুটা? এই যে টিবল মিবল আছে, আপনাকে দিছে দুইটা টিবল?
না।
কে নিয়ে দিব না, এটা বিচার করেন না পরিষ্কার।
হ্যাঁ সাংবাদিক সাহেব, আপনি তো উত্তেজিত হন না, আপনি ভিতরে আসেন, তাড়াতাড়ি আসেন, আপনি ভিতরে আসেন।
আপনি বাইরে আসেন, আপনি আসেন। আপনারা এখানে থাকেন, আমি সরাসরি চেয়ারম্যানের সাথে কথা বলে আসতেছি, ঠিক আছে? আপনারা দাঁড়ান, আমি আসতেছি।
এই সচিব বাচ্চা সচিব, এই তুই তাড়াতাড়ি হই, নিচে তো সাংবাদিক আছে, আমি তো ঝামেলা বেড়ে গেছি গা। গুরমিটের মধ্যে না একটা। সালাম আলাইকুম। বসেন সাংবাদিক, বসেন।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, সমস্যা নেই, বসেন। চেয়ারম্যান সাহেব, আমরা গোপন তথ্য জানতে পেরেছি আপনি 500-600 বস্তা চাল মেরে দিয়েছেন, সেগুলো কোথায়? এই যে নিচে অসহায় দরিদ্র মানুষ দাঁড়ায় আছে, তাদেরকে আপনি একটি বস্তা চাল দেন নাই কেন?
সভাপতি সাহেব, আপনার সাংবাদিককে 200 বস্তা তাহলে টাকা দিয়ে দেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি কি আমাকে 2 টাকা দামের সাংবাদিক পাইছেন? 200 বস্তা চালের টাকা দিয়ে আপনি আমাকে কিনে নিতে চান? আমি আপনার কাছে চালের ভাত খেলাম।
সভাপতি সাহেব,
এত দুর্নীতি আগে বললেই তো।
আচ্ছা সাংবাদিক সাহেব, তাহলে সভাপতি সাহেব নিচে নিয়ে যেয়ে ওনাকে একটু পাবলিককে বুঝান, ঠিক আছে কি? এগুলো পাবলিককে বুঝান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি বুঝাই।
প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা কেউ উত্তেজিত হবেন না। আপনাদের চেয়ারম্যান খুবই ভালো মানুষ। আপনাদের চেয়ারম্যান একটি চালের বস্তা মেরে খায় নাই। আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া, সেই দেশটি খুবই আলে পড়েছে, খাদ্য সংকটে পড়েছে, সেই দেশে আমাদের চেয়ারম্যান এই চালের বস্তাগুলো দিয়ে দিয়েছে। আর একটি কথা মনে রাখবেন, আপনারা যদি কোনো রকম হুমকির মুখে, আক্রমণের মুখে পড়েন, শুধুমাত্র আমাকে জানাবেন। আর ভাই আপনি
আমি ইউনিয়নের সভাপতি।
আর এই আমাদের ইউনিয়ন সভাপতি ভাইকে জানাবেন। ওকে, কোনো টেনশন করতে হবে না। আপনারা ভালো থাকবেন, আমি যাই এখন, আমার কাজ আছে। Bye bye.